খাচ্ছি বন্ধুরা, আপনারা খাবেন? হা করেন। আমার বিরিয়ানি রান্না করলে বন্ধুরা এত কিছু ইউজ করি না আমি। একটু সস নিব, সসটা একটু জাল জাল হইছে, ভালো লাগতেছে। বিরিয়ানি করলে প্রতিবার ডিম করি, এবারে ডিমটা করি নাই বন্ধুরা, মাংসটা শুধু আর একটু সস। নর্মালের মধ্যে করছি যে মোটামুটি এমনি স্বাদ হয়েছে। মাংসটা একটু তেলে ভাজি করে ফেললে বিরিয়ানিটা মজা হয়। টমেটো সস দিয়ে বন্ধুরা খাওয়া হয়ে গেছে। একটু জোল নিব, জোলটা খাওয়া হয় নাই, টমেটো সসটা একটু ভালো হয়েছে তো। একটু কেটে ফেলতেছি বন্ধুরা। আমার খাবারটা বন্ধুরা প্রায় শেষের দিকে। প্রথম টমেটো সস দিয়ে খেয়ে ফেলছি মজা করে। বন্ধুরা আমার খাওয়া শেষ হয়ে গেছে। সবাইকে নমস্কার।